নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। গতকাল বিভিন্ন মিডিয়াতে গত দুদিন ধরে সেটা হচ্ছে যে বিশেষ করে বাংলার বাজেট পেশ করার পর থেকে বিধানসভার সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এবং পাশাপাশি অনেকদিন পরে অগ্নিমিত্রা পাল সমস্ত মিডিয়ার একদম ফ্রন্ট লাইনে চলে এসেছে এবং তিনি মিডিয়ার সামনে বলছেন যে মাদ্রাসার জন্য মুখ্যমন্ত্রী প্রচুর টাকা অ্যালটমেন্ট করেছেন, এবারে বাজেটে প্রচুর টাকা স্যাংশন করেছেন। তো মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, অপরাধী তৈরি হয়, এত টাকা মুখ্যমন্ত্রী স্যাংশন করেছেন, তার মানে বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন। আপনারা তার বক্তব্য শুনেছেন। এবার মুশকিলটা হচ্ছে খুব ছোটবেলায় খুব ছোটবেলা থেকে যেহেতু মুসলিমদের শিক্ষা, তাদের ধর্মীয় ব্যাপার স্যাপার, তাদের জীবনযাত্রা, মানে এইগুলোর সাথে যেহেতু আমি খুব ছোটবেলা থেকেই, কারণ আমার পাশের গ্রাম, মানে আমি ছোটবেলায় যে যে গ্রামে থাকতাম আর কি, আমার জন্মভিটে, আমার গ্রামের পাশে পাশের গ্রাম মানে পাশের পাড়াটা হচ্ছে মুসলিম পাড়া, মাঝখানে সরু একটা খাল আছে, খালের ওপারটা। তো ছোটবেলা থেকে খেলাধুলো থেকে শুরু করে মানে তাদের সাথেই ওঠা বসা, আমার বাপ কাকারাও যেমন ছিল, আমিও সেরকম তাদের সাথে জাস্ট ভাই বন্ধু হিসাবেই সারাদিন পড়াশুনো খেলাধুলো তাদের সাথে চলতো। তো এই সুবাদে কি হতো, আমি যখন আমাদের গ্রামের একটা টোল ছিল, মানে পাঠশালা ছিল, সেখানে যখন পড়তে যেতাম সকালবেলা, ওই তখন পুচকে একদম তিন চার বছর বয়স, তো ওই বগলের মধ্যে একটা ওই চক স্লেট একটা পেন্সিল নিয়ে বগলে একটা চাটাই, ছোট্ট একটা চাটাই রোল করে নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে যেতাম। তো আমাদের পাঠশালায় যেমন মুসলিম বন্ধুরা যেমন বসতো, একই সাথে ওই পাড়াতেও যে মাদ্রাসাগুলো ছিল, মানে মাদ্রাসা বলতে কিছু না, ওই ছোট একটা বাড়ি, সেখানে সবাই চাটাই পেতে বসে পাঠশালার মতো আর কি। ওই পাড়ায় যেহেতু মুসলিম ছেলে মেয়ে বেশি, ফলে তারা ওখানে পড়তো, আমাদের পাড়ায় কম, তাই আমরা এদিকে বসতাম। তো কিন্তু বাকি পড়াশুনো, খেলাধুলো, খাওয়া দাওয়া সবকিছু কিন্তু একসাথেই চলতো। তো এই মাদ্রাসা সম্পর্কে যখন আমি কাউকে বলতে শুনি, বিশেষ করে এই বিজেপির, প্রথমত এরা কোনোদিন কোনো মাদ্রাসায় যায়নি। মাদ্রাসা সম্পর্কে এদের আহ মানে চিন্তা ভাবনা একটা মানুষের মধ্যে, বাকি হিন্দুদের মধ্যে যারা মাদ্রাসায় কোনোদিন যায়নি, মাদ্রাসায় কি পড়ানো হয়, কিভাবে পড়ানো হয়, ওর ভাগগুলো কিরকম, ধরুন ওই যে আমরা যেমন প্রাথমিক শিক্ষা বলতে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বুঝি, একটু মানে পর্যন্ত মাধ্যমিকের ব্যাচ, এরকম ভাগ, উচ্চ মাধ্যমিক, স্নাতক বা স্নাতকোত্তর, তো এরকম কিন্তু ওখানেও ওইরকম ভাগ আছে। এবং আমাদের তথাকথিত যে সরকারি শিক্ষা ব্যবস্থা, তার সাথে কিন্তু খুব একটা ডিফারেন্স কিছু নেই। এবং এই মাদ্রাসা শব্দটা যেহেতু একটা আরবি শব্দ, ফলে আরবি বা ফার্সি কিছু একটা হবে, তো এটার মানেটা কি? তো বর্তমানে মোবাইলের যুগ, তো একটু যদি আপনারা কষ্ট করে এআই কে জিজ্ঞাসা করেন, এআই সারা দুনিয়ার সমস্ত তথ্য আপনার একটা প্রশ্নের উত্তরে রেফারেন্স সহ দিয়ে দেয়। তো মাদ্রাসা শব্দর মানে হচ্ছে পাঠশালা। একটা সময় স্কুল ছিল না তথাকথিত, তখন ওটা পাঠশালাই বলতো। তো পাঠশালায় নাকি জঙ্গি ট্রেনিং দেওয়া হচ্ছে। মাদ্রাসা শব্দের অর্থ পাঠশালা। এখনকার মতো তথাকথিত স্কুল তখন ছিল না। তো অর্থাৎ স্কুল, পাঠশালা, মাদ্রাসা একই জিনিস। তো মাদ্রাসায় কি কি পড়ানো হয় এটা সম্পর্কেও বিজেপি নেতা নেত্রীরা জানে না, জানলেও মানুষকে, বিশেষ করে হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য মাঝে মাঝেই এই জঙ্গি অমুক তমুক তৈরি করে দেয়। আপনারা হয়তো জানেন না, ভারতবর্ষে শুধু নয়, পৃথিবীর তামাম বড় বড় মনীষী যারা, অনেকেই, আমি মুসলিমদের কথা বলছি না, অনেক হিন্দু, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষ, তারা মাদ্রাসায় পড়াশুনো করেছে, মাদ্রাসায় পড়াশুনো করেছে, অনেকে জানেন না। আমাদের যদি আমি বাংলার কথা বলি, হরিচাঁদ ঠাকুরের ছেলে গুরুচাঁদ ঠাকুর, তাকে যেহেতু সে নিচু জাত, তাকে ব্রাহ্মণদের স্কুলে অ্যাডমিশন দিত না। সে প্রথমের প্রাথমিক শিক্ষা পুরোটাই অর্জন করেছে মাদ্রাসায়। রাজেন্দ্র প্রসাদ, রামমোহন রায় থেকে শুরু করে ভারতবর্ষের বড় বড় মনীষীরা। আমি জাস্ট এআই কে কিছুক্ষণ আগে জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা মাদ্রাসায় পড়াশোনা করেছেন এরকম ভারতীয় হিন্দু মনীষীদের কয়েকজনের নাম বলুন। এখানে প্রথম নাম এসছে রাজা রামমোহন রায়, মুন্সী প্রেমচাঁদ, বিখ্যাত হিন্দি উর্দু সাহিত্যিক কিংবদন্তি লেখক, যার আসল নাম হচ্ছে ধনপত রায়। মুন্সী প্রেমচাঁদ, আসল নাম ধনপত রায়। তার প্রাথমিক শিক্ষা শুরু করেছিলেন মাদ্রাসা থেকে। স্বামী বিবেকানন্দ আহ ফরাসি ভাষা, আরবি ভাষা শেখার জন্য তিনি মাদ্রাসায় পড়াশোনা করেছেন। লালা লাজপত রায়, রাজেন্দ্র প্রসাদ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও ফরাসি ভাষা শেখার জন্য কিন্তু মাদ্রাসার ওই শিক্ষকদের সাথে তাদের সাহায্যে পাঠ্যক্রম অনুসরণ করেই তিনি ফরাসি সাহিত্য শিখেছিলেন। অর্থাৎ সেই সময় মানা হতো যে আরবি এবং ফরাসি এই সাহিত্য বা এই ভাষা তখনকার দিনে আমাদের ভারতবর্ষের যদি এই শিক্ষা ব্যবস্থা, জেনারেল শিক্ষা ব্যবস্থা আসার আগে, তখন কিন্তু ফরাসি বা আরবি ভাষাটাকে বেশি গুরুত্ব দেওয়া হতো এবং সেই ভাষায় সবথেকে বেশি শিক্ষিত হতো। আপনারা যদি একটু আহ পুরোনো দিনের যত মনীষী আছেন দেখবেন তারা কিন্তু ফার্সি এবং আরবি ভাষা যথেষ্ট দক্ষ ছিলেন। ফিরোজ শাহ মেহতা, বম্বে প্রেসিডেন্সির প্রখ্যাত আইনজীবী, ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যতম প্রতিষ্ঠা ফিরোজ শাহ মেহতা, তিনি তার প্রাথমিক জীবনে ফরাসি অন্যান্য ধ্রুপদী ভাষা শিক্ষার জন্য মাদ্রাসায় ভর্তি হয়েছিলেন। আনন্দরাম কি চেকিয়াল উনিশ শতকের অসমীয়া সাহিত্যের অন্যতম পথিকৃৎ সমাজ সংস্কারক, তিনি মাদ্রাসায় করেছেন। এরকম বহু আছে। এবার কেন তারা মাদ্রাসায় পড়তেন, এর পিছনে একটা কারণ আছে। এখানে তিনি কারণটা সুন্দর করে ব্যাখ্যা করেছে। এই যে মাদ্রাসায় কেন পড়তেন এই সমস্ত আহ অমুসলিম মনীষীরা, এটা কিন্তু জানা খুব দরকার। এআই এর উত্তর দিচ্ছে, আমি জিজ্ঞাসা করিনি, তা সত্ত্বেও এআই উত্তরটা দিচ্ছে। সেই সময়ে মাদ্রাসা শিক্ষা আজকের মতো শুধুমাত্র ধর্মীয় শিক্ষার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এর কিছু ঐতিহাসিক কারণ ছিল। এখন মাদ্রাসা মানে একটু ধর্মীয় শিক্ষা অ্যাড করে, কিন্তু শুরুর দিকে কিন্তু মাদ্রাসা মানে ধর্মীয় শিক্ষা স্থান এরকম নয়, ওটা পাঠশালা হিসাবেই ছিল, স্কুল হিসেবেই ছিল। তো এখন ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে একটা ধর্মীয় ব্যাপার সংরক্ষণের ক্ষেত্রে বা শিক্ষার ক্ষেত্রে, নৈতিকতা শিক্ষার ক্ষেত্রে ধর্মীয় চ্যাপ্টারগুলো রাখে, কিন্তু ওটা মূল নয়। অনেকে ভাবে মাদ্রাসায় শুধুমাত্র ওই কোরআন পড়ানো হয়, হাদিস পড়ানো হয় বা এই সম্পর্কিত বই, না, এটা একদম একশো শতাংশ ভুল কথা, একশো শতাংশ ভুল কথা। যাই হোক, মাদ্রাসায় কি জন্য অমুসলিমরা বা হিন্দুরা, হিন্দু মনীষীরা তারা ভর্তি হতেন? একটা জিনিস দেখুন, এখানে লিখছে প্রথম পয়েন্ট, প্রশাসনিক প্রশাসনিক কি প্রশাসনিক ভাষা। ব্রিটিশদের আগমনের আগে এবং শুরুর দিকে ফরাসি ছিল আদালতের কাজ ও প্রশাসনের মূল ভাষা, ফরাসি ভাষা। চাকরি বা ওকালতি করার জন্য মাদ্রাসায় ফরাসি ভাষা শেখা ছিল অপরিহার্য। উন্নত সাহিত্য, তৎকালীন সময়ে ফরাসি সাহিত্যকে অন্তত উন্নত এবং রুচিশীল বলে মনে করা হতো। সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই যুগে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকের মতো এতটা বিভাজিত ছিল না। হিন্দু ছাত্ররা মাদ্রাসা এবং অনেক ক্ষেত্রে মুসলিম ছাত্ররা টোলে গিয়ে জ্ঞান অর্জন করতেন।
মাদ্রাসার যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে সেটা সহজ কথায় বলতে গেলে মাদ্রাসা একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ হলো পাঠশালা বা শিক্ষা প্রতিষ্ঠান। এবারে বিষয়টা হচ্ছে যে আপনাদের আমি যদি হ্যাঁ মাদ্রাসার প্রকারভেদ, অনেকে বলেন কোয়ামি মাদ্রাসা যেগুলো হচ্ছে সম্পূর্ণ বেসরকারি অর্থদানে চলে, আর আলিয়া মাদ্রাসা যেগুলো মানে দেখেছেন সরকারি অনুদানে চলে। এই বলে না, এই যে কোয়ামি মাদ্রাসাকে অনেকে খারিজি মাদ্রাসা ইত্যাদি সব বলে, এগুলো বেকার। এগুলো হচ্ছে নিজেদের পয়সায়, ধরুন একটা প্রত্যন্ত গ্রাম, সেখানে সরকারি শিক্ষা ব্যবস্থা সেইভাবে পৌঁছায়নি, তো তারা নিজেরাই চাঁদা তুলে একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে, একটা স্কুল তৈরি করলো, মুসলিম অধ্যুষিত এলাকা, সেই জন্য নাম দিয়ে দিল মাদ্রাসা। তো এবার অনেকে বলছে মাদ্রাসা মানে মুসলিম, আপনাদের ধারণা নেই পশ্চিমবাংলায়, আমি আপনাদের এর মধ্যে লাইভ গ্রাউন্ড রিপোর্ট দেখাবো দুই একদিনের মধ্যে। আমার পরিচিত এরকম বহু মাদ্রাসা আছে যেখানে হেড মিস্ট্রেস বা হেডমাস্টার একজন হিন্দু, তা আবার ব্রাহ্মণ। এমন অনেক মাদ্রাসায় আমি গেছি যেখানে পঁচিশ জন শিক্ষকের মধ্যে কুড়ি জন হিন্দু, তার মধ্যে পনেরো জন ব্রাহ্মণ। এরকম প্রচুর মাদ্রাসা আমার রয়েছে। ইভেন যে সমস্ত মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করছিল, আপনাদের মনে আছে, যে সমস্ত শিক্ষকরা দু হাজার ষোলো সালের বা আশপাশের প্যানেলের মাদ্রাসার শিক্ষক, চাকরি প্রার্থী, সেই সমস্ত শিক্ষকদের আমি ইন্টারভিউ নিয়েছিলাম। সেখানে একজন চ্যাটার্জি বা ব্যানার্জি টাইটেলের আন্দোলনকারী ছিলেন, বলছে আমাদের এখানে মাদ্রাসায় মোটামুটি ধরো কোথাও কোথাও সিক্সটি পার্সেন্টেরও বেশি শিক্ষক কিন্তু হিন্দু। এবং মাদ্রাসায় কি কি শেখানো হয় আপনাদের যদি আমি এটা যদি বলি, তাহলে সেখানে ধর্মীয় শিক্ষা আছে, ভাষাগত শিক্ষা, মানে আরবি, ফরাসি বিভিন্ন ধরনের ভাষা শেখা হয়। যেমন আপনি স্পেশালি ইংলিশ শেখার জন্য আলাদা যেমন ভর্তি হন, আপনি ফরাসি শিক্ষার জন্য ভর্তি হতে পারেন, আরবি শিক্ষার জন্য ভর্তি হতে পারেন, এরকম এখন আলাদা আলাদা অনেক ইনস্টিটিউট বা কলেজ হয়েছে। বা আপনি কিছু না, যাদবপুর বা ক্যালকাটা প্রেসিডেন্সি সম্ভবত আলাদা আলাদা ভাষা শিক্ষার ডিপার্টমেন্ট আছে। কিন্তু এখানে কি কি পড়ানো হয় এবার আপনাদের বলি। ভারত ও বাংলাদেশের সরকারি কারিকুলামভুক্ত মাদ্রাসাতে যেমন সাধারণ স্কুলের মতোই সব বিষয় পড়ানো হয়, গণিত, বিজ্ঞান, পাটিগণিত, বীজগণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, ইংরাজি, তথ্য প্রযুক্তি, আধুনিক যুগের সাথে তাল মেলাতে ইংরাজি ভাষা, কম্পিউটার সব শিক্ষা হয়। উচ্চতর শিক্ষার ক্ষেত্রে এখানে দর্শন, চিকিৎসা শাস্ত্র, জ্যোতির্বিদ্যা থেকে শুরু করে সবকিছু আছে। এখানে হচ্ছে আহ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কয়েকটি স্তরে ভাগ করেছে। একটা হচ্ছে আহ কি ইবতেদায়ী প্রাথমিক স্তর, এক মানে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, দাখিল বলা হচ্ছে মাধ্যমিক স্তর মানে এসএসসি সমান, আলিম হচ্ছে উচ্চ মাধ্যমিক, আর ফাজিল হচ্ছে স্নাতক বা ডিগ্রি, আর কামিল হচ্ছে অর্থাৎ মাস্টার ডিগ্রি স্তর। তো এরকম ভাগ করা আছে। মানে আপনার এটা কি হয়েছে, শব্দটা যেহেতু আরবি শব্দ, ওই জন্য এটার সাথে বিজেপি আর এস এস একটা আতঙ্ক জুড়ে দিয়ে মুসলিমদেরকে জঙ্গি তৈরি করে। না ভাই, কোনো মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না, বরং মাদ্রাসার ছেলেমেয়েরা বাংলা ভাষার পাশাপাশি তারা অনেকগুলো ভাষা জানে, উর্দু, আরবি, অনেকে ফার্সি এরকম জানে, তোমার থেকে অনেক ট্যালেন্টেড। ভারতবর্ষের বহু মনীষী, শুধু মুসলিম নয়, নন মুসলিমদের কথা বলছি, আইএএস, আইপিএস, বর্তমানে আইআরএস, এরকম বহু পদে রয়েছে। পশ্চিমবাংলায় ডব্লিউবিসিএস করেছেন যারা, বা ইউপিএসসিতে চান্স পেয়েছে, তার অধিকাংশ মাদ্রাসা থেকে যাওয়া। আপনারা খোঁজ খবর রাখেন না, ফলে যে অগ্নিমিত্রা পলের মতো এই সমস্ত সাম্প্রদায়িক কীট, ভাইরাস, এরাই আপনাকে বিভ্রান্ত করে। আপনারা যদি কারোর মনে হয় মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয়, মাদ্রাসায় কিছু সাম্প্রদায়িক কিছু শেখানো হয়, আপনারা এক কাজ করুন, আপনার কোনো যদি মুসলিম বন্ধু থাকে, হিন্দুদের বলছি, কোনো মুসলিম বন্ধু থাকে, আপনারা বিভিন্ন জায়গায় তাদের সাথে ঘুরে ঘুরে মাদ্রাসাগুলো একটু দেখে আসুন। আমি ছোটবেলা থেকে এমন কোনো মাদ্রাসা পাইনি যেখানে সাম্প্রদায়িক কিছু উস্কানিমূলক বক্তব্য শেখানো হচ্ছে বা অন্য ধর্মের বিরুদ্ধে বা দেশের বিরুদ্ধে। বরং মুসলিমরা হিন্দুদের তুলনায় অনেক বেশি দেশভক্ত। আহ আপনাদের ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস যদি পড়েন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড থেকে তার আগে থেকে শুরু করে দেশ স্বাধীনতা পর্যন্ত সবথেকে বেশি মুসলিম প্রাণ দিয়েছে। আজাদ হিন্দ ফৌজের তো বেশিরভাগ সৈনিক ছিলেন মুসলিম। সেটা আপনি নেতাজির আজাদ হিন্দ ফৌজ। তো এইভাবে আপনি যদি পাটে পাটে দেখেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা যখন শুধুমাত্র ব্রাহ্মণদের কুষ্টিগত ছিল, বাকি সমাজের মানুষের ছিল না শিক্ষার ব্যবস্থা, বিশেষ করে শূদ্রদের, যাদের সংখ্যাটা সবথেকে বেশি, প্রায় পঁচাশি পার্সেন্টের বেশি, সেই মানুষগুলো কিন্তু এই মাদ্রাসা থেকে শিক্ষিত হয়েছে, কারণ ওখানে তো সুযোগই নেই নিচু জাতের। ফলে এই যে বিজেপির আর এস এস এর যে ধর্ম হিন্দুত্ব, এই হিন্দুত্বের কারণেই একটা সময় বেশিরভাগ মানুষকে শিক্ষা থেকে বঞ্চিত রাখা হয়েছিল। এই মাদ্রাসাগুলো কিন্তু এই মানুষগুলোকে শিক্ষিত করেছে। আমি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কথা তো বললাম, এছাড়াও সেই সময় রামমোহনের কথাও বলেছি, বিবেকানন্দের কথা বলেছি। অনেকেই মাদ্রাসায় পড়াশোনা করেছে তাদের এক্সট্রা নলেজ বাড়ানোর জন্য, বিদেশি ভাষা শেখার জন্য। তো বিষয়টা হচ্ছে এরকম। ফলে এই যারা যারা ভাইরাস আক্রান্ত রয়েছেন এই বিজেপি আর এস এস এর, অর্থাৎ এই অগ্নিমিত্রা পল, শুভেন্দু অধিকারীর মতো যারা সবসময় মুসলিম বিদ্বেষ কি করতে যায়, আমার মনে হয় এদেরকেও জোর করে মাদ্রাসায় ভর্তি করে দেওয়া উচিত, পড়াশোনা করানো উচিত। আর সত্যি বলতে আর এস এস বিজেপি পরিচালিত যে সমস্ত স্কুল বা যে সমস্ত শাখা রয়েছে তাদের, সেখানে বরং জঙ্গি ট্রেনিং দেওয়া হয়। এখনো পর্যন্ত দেশ স্বাধীনতার আগে থেকে এখনো পর্যন্ত টু ভারতবর্ষে যতগুলো সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা হয়েছে, মব লিঞ্চিং ঘটনা, গোমাংস রাখার জন্য, কিংবা মুসলিম বলে তাকে জয় শ্রীরাম বলানো, মারধর করা, পিটিয়ে মারা, জ্বালিয়ে মারা, সে গুজরাট দাঙ্গা থেকে শুরু করে মানে অনেক, আপনি যদি দেখেন সেখানে কিন্তু যারা এই হিংস্র জানোয়ারগুলো বা হিংস্র এই যে ভাইরাস আক্রান্ত জানোয়ারগুলো, তারা কোন মাদ্রাসার ছাত্র? তারা আরএসএস বিজেপির ছাত্র। ফলে এরকম একটা পরিস্থিতি রয়েছে। ফলে যারা বলছে মাদ্রাসায় পড়লে জঙ্গি, তারাই আসলে জঙ্গি, এবং তার বহু প্রমাণ আপনারা প্রতিদিন দেখতে পাচ্ছেন, প্রতিদিন। ফলে একটু আরবি শব্দ, একটু মুসলিম ট্যাগ লাগিয়ে দিলেই একটা লোককে, জলজ্যান্ত লোককে আপনি জঙ্গি বানিয়ে দেবেন। আপনার থেকে অনেক বেশি নলেজ রাখে এরা। আর বর্তমানে তো মোটামুটি ধরে নিন ভারতবর্ষের মাদ্রাসার সিলেবাসের সাথে নর্মাল স্কুলের সিলেবাসের খুব একটা কিছু ডিফারেন্স নেই। ওই জন্য দেখবেন অনেকে যখন ওখানে মাদ্রাসায় যখন কেউ এইচএস দিচ্ছে, তারপরে ডাইরেক্টলি সে কিন্তু নর্মাল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছে, যে অন্য কোনো সাবজেক্ট নিয়ে রিসার্চ করতে, অনেক বেশি। যাই হোক, ছোট্ট করে রাখলাম এই বিষয় নিয়ে আপনাদেরকে, যেহেতু আমি গ্রাউন্ড রিপোর্ট করব দু এক মধ্যে, সরাসরি এমন একটা মাদ্রাসা আপনাদের নিয়ে যাব, এরকম একটা নয় একাধিক মাদ্রাসা নিয়ে যাব যেখানে অধিকাংশ টিচার হচ্ছে হিন্দু এবং ব্রাহ্মণ, হেডমাস্টার ব্রাহ্মণ, হেডমিস্ট্রেস মানে মেয়েদের মাদ্রাসা। আপনি মানে কি পড়ানো হচ্ছে, কি কি পড়ানো হয়, সব কিছু ডিটেলে আপনাদের সামনে গ্রাউন্ড রিপোর্ট আমি পেশ করব। আর যদি কারো মনে হয় না অমুক মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, তাহলে আমাকে তার ঠিকানা দিন, আমি ঠিক সেই মাদ্রাসায় গিয়ে সরজমিনে ঘেটে দেখাবো সত্যি কি তাই। নাহলে মগজ থেকে এই নোংরা ঘৃণ্য চিন্তা ভাবনা বের করে দিন। মাদ্রাসা মানে জঙ্গি তৈরি কারখানা, ওটা শিক্ষা প্রতিষ্ঠান, পাঠশালা বা শিক্ষা প্রতিষ্ঠান। এটা যে আমরা স্কুল বলি, এটা বিদেশি শব্দ, তার আগে টোল বলা হতো, পাঠশালা বলা হতো, ওই একই জিনিস ওটাও। আগে যেমন ছোটবেলায় ওই যে গেলেই সকাল আরতি করা হতো ইত্যাদি ধরনের, তখন ওটা হিন্দু ধর্ম বললে তখন আর জঙ্গি ট্যাগ লাগবে না, আরবি শব্দ বললে উচ্চারণ করলেই তখন ওরা জঙ্গি জঙ্গি। তাহলে আরবে গিয়ে কেন নরেন্দ্র মোদী গালে চুমু খায়? সৌদি আরবে মুসলিমদের গালে চুমু খাচ্ছে, কোলাকুলি করছে, আর নিজের দেশের মুসলিমদের মারার জন্য তাদের জঙ্গি ট্যাগ লাগানো, অপরাধী লাগানো।
এই নোংরা মানসিকতা ছেড়ে দাও ভাই, অনেক হয়েছে। আর বাংলায় বাংলায় এই সমস্ত চলবে না ভাই, তোমাদের এই সমস্ত রাজনীতি অন্য রাজ্যে গিয়ে করো, নাহলে ভোটের আগেই ফাইনাল তালিকা বেরোবে, এই ভাইরাস মুক্ত অভিযান আমি তখন শুরু করব। অলরেডি শুরু হয়ে গেছে, শুরু হবে। যাক, সব ভালো থাকুন। সকালবেলা সময় নষ্ট করলাম, প্রত্যেকে খুব দরকার ছিল বিষয়টা, তাহলে প্রত্যেককে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। মুখোশ খুলে দিন বিজেপি আর এস এস, অগ্নিমিত্রা পাল, শুভেন্দু অধিকারী যে মিথ্যা কথা বলছে। আমি মোটামুটি আজকে যে তথ্যগুলো দিলাম এটা অতিরিক্ত মানে অতিরিক্ত পরিমাণে শেয়ার করুন, বেশি বেশি মানুষের কাছে যাতে পৌঁছে যায়। একজন কি লিখেছে, তোকে নিয়ে একটা পুরো কাউন্টার ভিডিও বানাতে হবে, যত রাজ্যের ভুলভাল কথা। কে ভাই তুই? ধান্দাবাজ কোন যুক্তিতে বলে প্রাচীনকালে মাদ্রাসায় ধর্মীয় শিক্ষা দেওয়া হতো না? শুরুর দিকে ছিল না ভাই। হ্যাঁ, তো ধর্মীয় শিক্ষা তো থাকছেই। তখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো কারা চালাতো? সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ শিক্ষা প্রতিষ্ঠান চালাবে? একজন এখানে ভুলভাল কমেন্ট করে যাচ্ছে। যারা মানে সমাজের একটু কি বলবো অনেকটা অর্থনৈতিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করছে, আমি তখনই কোনো একটা বিষয় নিয়ে রিসার্চ করতে পারবো যখন আমার ব্যাকআপ আছে, অর্থনৈতিক ব্যাকআপ আছে। আমি যদি দু লাখ দু মুঠো খাওয়ার চিন্তায় আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াই, আমি লোককে শিক্ষা দেবো, সময় কোথায় পাবো? ভুলভাল কথাবার্তা। ফলে এখানে ভাই তুই আমার কাছে এখনো শিশু, এই যে কমেন্ট করছে ডেস্টিনেশন আনলিমিটেড, আসল নাম কি জানি না, তবে ভুলভাল কথা বলে যাচ্ছে। এ নিজে কোনোদিন মাদ্রাসায় যায়নি। আমাকে বলছি তো একটা মাদ্রাসা দেখা পশ্চিমবাংলায়, একটা মাদ্রাসা দেখা যেখানে জঙ্গি বা সাম্প্রদায়িক হিংসা বিদ্বেষ শেখানো হয়, একটা মাদ্রাসা দেখা। আমি নিজে গিয়ে ওখানে সরজমিনে তদন্ত করে এক্সপোজ করবো আমি, একটা মাদ্রাসা দেখা। কিন্তু আমি তোদের বহু শাখায় দেখিয়ে দেবো যেখানে অস্ত্র ট্রেনিং হচ্ছে, লাঠি সোটা থেকে শুরু করে হিংস্র ট্রেনিং হয়, এবং সেই সমস্ত নিয়ে তারা তোরা দাঙ্গা করিস, জলজ্যান্ত প্রমাণ প্রচুর, সারাদিন ধরে তো তাই দেখতে পাচ্ছি। যাই হোক, এখন মতো রাখছি, সবাই ভালো থাকবেন। আর আমি খুব তাড়াতাড়ি লাইভে আসবো এরকম কয়েকটি মাদ্রাসা থেকে যেখানে হিন্দু শিক্ষক ভর্তি। আপনারা অনেকেই জানেন না, মাদ্রাসা বোর্ডের যে যারা শিক্ষক যে পরীক্ষা হয়, এমএসসি না কি যেন বলে এটাকে, তো সেখানে আহ পুরোটাই আহ মানে আমি তাদের সাথে যেহেতু শিক্ষকদের আন্দোলনের সুবাদে তাদের সাথে মেশার সুযোগ হয়েছে, সেখানে কিন্তু প্রচুর ছেলে মেয়ে যারা আহ আরবি শিখেছে, সেটা নিয়ে পরীক্ষা দিয়েছে, সেটা নিয়ে শিক্ষকতা করছেন, যাই হোক, রেফারেন্স দিন প্রমাণ সহ। মাদ্রাসায় তো আধুনিক শিক্ষা পড়ানো হয়, থিওরি অফ রিলেশন নিয়ে তাদের মতবাদ কি, এটা খোলসা করে বলবেন ভাই? তোর তুই এমন একটা সাবজেক্ট বলবি যেটা নিয়ে ওখানে পড়ানো হয়, তুই নিজে খোঁজ নে না ভাই, নিজে খোঁজ নে। যাই হোক, এখন মতো রাখছি। এরপরে লাইভে সরাসরি মাদ্রাসা থেকে লাইভ করব, যে মাদ্রাসাগুলোতে কেউ পনেরো বছর, কেউ কুড়ি বছর, তারও বেশি শিক্ষকতা করছেন হিন্দু শিক্ষক, তারা কি বলছেন, মাদ্রাসায় অ্যাকচুয়াল কি পড়ানো হয়, তাদের কাছ দিয়ে শুনুন, আমার ভাট বকে লাভ নেই। এখন আমরা রাখছি, সবাই ভালো থাকবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন।